আচ্ছা, তিনি নাকি বলেছেন যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বড়াল নদীর তীরে হ- বড়াল নদীর তীরে হলে নাকি হচ্ছে পরিবেশের ক্ষতি। তো এই দিকটাকে আপনি কেমন এবং কিভাবে দেখেন?
আমার কাছে এটা মনে হয় না, কারণ হচ্ছে আহ, বিভিন্ন আমাদের বিশ্ববিদ্যালয়ের প্ল্যানটাই করা হয়েছে যে নদীর ওপরে আহ, কাজ চলবে। তো সে- সেহেতু এখানে এই হঠাৎ করে এইরকম প্রস্তাবনা দেওয়ার মানে আমি বুঝলাম না, এবং আমরা বুঝি নাই বলেই আজ রাজপথে নামছি। আমরা তো রাজপথে নামার কথা না, স্টুডেন্ট থাকবে ক্লাসে, কেন আমরা রাজপথে নামবো? আমাদের কোনো আহ, সুযোগ সুবিধা তো আমরা পাই না, একটা ভালো লাইব্রেরি নাই, একটা পরিবেশ নাই যেখানে আমরা ভালো কিছু করতে পারবো। কিন্তু এই কারণেই আমরা রাজপথে আজকে নামছি যে আমাদের কোনো সুযোগ সুবিধাই আমরা পাচ্ছি না। আমাদের ন্যূনতম সুযোগ সুবিধা তো দিতে হবে, সেটা তো নাই।
ঠিক আছে, এখানে আমি একটু আর একটু কথা অ্যাড করতে চাচ্ছি যে আমরা কিন্তু পার্শ্ববর্তী পাবনা জেলার কাছে বসবাস করি এবং পাবনাতে বর্তমান আমাদের বাংলাদেশের যে বৃহত্তর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে পূজার কাছে যে এই যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রটা, এটা কি আমাদের পরিবেশের জন্য খুব ভালো নাকি খারাপ?
হ্যাঁ, এটা তো আসলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যদি আহ, খারাপ কি ভালো, এটার আগে আমি বলতে চাই পাবনাবাসী যে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আহ, স্থাপন করতে দিছে, এটা যদি পরিবেশের জন্য খারাপ না হয়- খারাপ না হয় তাহলে আমাদের বিশ্ববিদ্যালয় হওয়া নিশ্চয়ই খারাপ।
অসংখ্য ধন্যবাদ পূজাকে তার মহামূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আসলে এই যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য খারাপ বলছি এমনটা না, কিন্তু আপনারা যদি হিস্ট্রি দেখেন তাহলে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাই the way কখনো যদি বাস্ট হয় তাহলে কিন্তু not only Shahjadpur, not only Pabna, all Bangladesh will face great problem, অর্থাৎ পুরো বাংলাদেশেই কিন্তু এই প্রবলেম ফেস করবে, তাই নয় কি? তো আছি হচ্ছে এই যে গোলাম কিবরিয়া। আচ্ছা, গোলাম কিবরিয়ার কাছে ওই একই কথাটা আমি বলতে চাই যে এই যে আমাদের যে পরিবেশের যে ইস্যুটা, সেটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে বিষয় হলো যে আমাদের যে পরিবেশের যে ব্যাপারটি, সেটি আসলে আমাদের আহ, পরিবেশ উপদেষ্টা বলেছেন যে আমাদের চলন বিলের যে পানির গতি প্রবাহ, সেটা নাকি হচ্ছে বুড়িপোতাজিয়া আহ, আমাদের যে বড়াল নদী, সেখানে হচ্ছে বিঘ্ন করতে পারে। আসলে এটা উনি হয়তোবা ওনার আহ, জানার মধ্যে হয়তোবা কিছুটা মানে হচ্ছে গ্যাপ আছে। আহ, আসলে কোথায় চলন বিল আর কোথায় হচ্ছে বুড়িপোতাজিয়া মৌজা। তো আমাদের যেখানে ক্যাম্পাস হবে, ক্যাম্পাস আর একটা স্টুডেন্ট ক্যাম্পাস হলে তো আর হচ্ছে নোংরা বা হচ্ছে কোনো ক্ষতিকর বিষয় হবে না, কারণ স্টুডেন্টরা তো বুঝে বিশ্ববিদ্যালয়ে পর্যায়ে এসে কোনো স্টুডেন্ট কি কাজ করতে হবে, কিভাবে সমাধান করতে হবে, কি করতে হবে, পরিবেশ সম্পর্কে তো তারা অবশ্যই সচেতন, তাই নয় কি? তো আসলে এগুলি হচ্ছে অপ্রাসঙ্গিক মানে যুক্তি আমার কাছে। আমরা যাযাবরের মতো আর কত থাকবো?
ঠিক আছে, আর থাকতে চাই না আমরা যাযাবর, আমরা চাই আমাদের প্রাণের ক্যাম্পাস। সকলকে অসংখ্য ধন্যবাদ।